আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকানে আইসা বা ভিডিওর মাধ্যমে যে কোনো ছয়টা ড্রেস নিতে পারবেন। ছয় ড্রেস ছয় পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কুরিয়ার নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখবেন। দেখেন এগুলো অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যার যে কালার ভালো লাগে নিয়ে নেবেন। এখানে তিন গজ জামার কাপড় আছে, সেলোয়ার আড়াই গজ আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস, একদম পিওর কটন, আড়াই গজ সেলোয়ারের কাপড়, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজ ওড়না। আর জামার কাপড় আছে তিন গজ, জামার কাপড় তিন গজ আছে, দেখেন খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরের থেকে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস, রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস, pure cotton three piece. এটা সামনে পিছনে একই প্রিন্ট, এটার কাপড় কোয়ালিটি এত ভালো, গরমের জন্য একদম ভালো কাপড়, একদম বেস্ট কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস, রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, মিলিয়ে দিলে ছয় পিস থ্রি পিস নিতে হবে। যে কোনো ছয়টা ড্রেস নিয়ে আপনারা হোলসেলে ব্যবসা করতে পারেন সামিয়া ফ্যাশন থেকে। দোকানে আইসা ছয় রকমের হাত দা বাইসা বাইসা নেবেন, পেটি ভেঙ্গে ভেঙ্গে নেবেন, এর থেকে সুযোগ ইসলামপুরে আর কেউ দেয় না। মাত্র ছয়শো সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি সুইস বি প্লাস। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, আপনার চাইলে সেট ধরে নিতে পারেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটা যেমন কাপড়ের কোয়ালিটি ভালো, ওরকম সেলরের কাপড়ের কোয়ালিটি ভালো। এই যে দেখেন খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট, মনে হয় জীবন্ত ফুল। মাত্র সাতশো পঞ্চাশ, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকান আইসা দেখা মন বইরা নিবেন। অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন প্রিন্ট গিলা দেখেন, একদম real digital print, original digital print. আর স্যালোয়ারের কাপড় দেখেন, আমরা ভিডিওর ভিতরে সবার আগে স্যালোয়ারের কাপড় দেখাই দিই, জানি আপনারা বুঝতে পারেন। দেখেন কত সুন্দর কালার, এটি একদম পিওর কটন। যারা পিওর কটন থ্রি পিস চান আমি বলবো নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। রাঙ্গুলি সুইস বি প্লাস, রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, মন ভইরা নিয়ে নেবেন। সামিয়া ফ্যাশনের কাপড় মানিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় কোয়ালিটি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস, অরিজিনাল রাঙ্গুলি Swiss B plus cotton three piece, pure cotton three piece. এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো টিউলিপ ফুল, টিউলিপ ফুলের চারটা কালার, চাইলে সেট ধরে নিতে পারেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অরিজিনাল রাঙ্গুলি সুইচে যেখানে লেখা আছে, অনেকে দেখবেন এটা ইন্ডিয়ান বলে বিক্রি করে, এটা অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি করে যে রাঙ্গুলি সুইস, ইন্ডিয়ান রাঙ্গুলি সুইস, কিন্তু এটা আমাদের দেশি রিয়েল ডিজিটাল প্রিন্ট। দেখেন প্রিন্ট একবার দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস। এই যে দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, দেয়ালের সাইডে রাখুন একটু আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মনের মতো। দেখেন জাস্ট ওয়াও, কালারটা একবারে দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ। রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালার। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এসে পড়বেন। দেখেন এই ডিজাইনটা একবারে দেখেন, একদম রিয়েল ডিজিটাল প্রিন্ট, চারটা কালার, চাইলে সেট ধরে নেবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস। মাশাআল্লাহ দেখেন একবার কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। মাত্র সাতশো পঞ্চাশ রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি পিস, দেখার মতো ডিজাইন, যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন, দোকানে আসবেন, মন ভরে দেখে দেখে নেবেন। সামিয়া ফ্যাশনের দোকান মানে কাস্টমারের দোকান, আসবেন বাইসা বাইসা আপনারা নেবেন, জট গিলা আমারে দিয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, সবচেয়ে হিট হিট কালার বাইসা বাইসা নিয়ে যাবেন, ভাইঙ্গা ভাইঙ্গা নেবেন, পেডি ভাইঙ্গা ভাইঙ্গা নেবেন। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ রাঙ্গুলি সুইস বি প্লাস।
ইসলামপুর সামিয়া ফ্যাশন এমন একটা দোকান, কাস্টমার আসলে হাত দা বাইসা বাইসা নেয়, এই সুযোগ কেউ দেয় না। দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি piece, real digital print, একদম pure cotton, hundred percent cotton, এক চুল পরিমাণও পলিস্টার কাপড় বা কোনো টিসি কাপড় দেওয়া নেই, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন কালার, মাত্র সাতশো পঞ্চাশ, রাঙ্গুলি সুইস বি প্লাস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, মাশাল্লাহ। দেখেন কালারটা একবার দেখেন, এটা কি কালার? পেস্ট কালার, টরে কালার, টরে পেস্ট কয় এটারে। দেখেন কালার দেখেন, আর সালোয়ার কলম প্রত্যেকটা একদম সেম সেম সালোয়ার, কটন, একদম আড়াই গজ সালোয়ার দেওয়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ। রাঙ্গুলি সুইস বি প্লাস কটন থ্রি piece, real digital print, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।